নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও আমি নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখো। সোমবার হলো ভগবান শিবের উপাসনার দিন, তাই অনেক ভক্ত ষোলোটি সোমবার নিয়ম মতো শিবের উদ্দেশ্যে ষোলো সোমবারের ব্রত পালন করেন। জেনে নেওয়া যাক এই ষোলো সোমবারের ব্রতের পেছনে প্রচলিত একটা কাহিনী। মহাদেব একদিন মৃত্যলোকে ঘুরতে ঘুরতে অমরাবতীকে এসে পৌঁছালেন। সেখানে মৃত্যুপুরীর রাজা তার জন্য বিশাল এক সুন্দর মন্দির বানিয়েছিলেন। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে কিছুকাল সেখানে বাস করতে শুরু করলেন। একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন। তিনিও সঙ্গে সঙ্গে রাজি হলেন। খেলা সবে শুরু করতে যাবেন এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। পার্বতী তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না ভেবেই উত্তর দিল, ভোলানাথই জিতবে। কিন্তু খেলা শেষে জিতলেন দেবী পার্বতী। পার্বতী তাকে বললেন যে তিনি মিথ্যা কথা বলেছিলেন এবং এই অপরাধে তাকে অভিশাপ দিলেন যে তার কষ্ট হবে। সেই পুরোহিত পার্বতীর অভিশাপে একজন কষ্টরোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলেন। এরপর বেশ কিছু কাল কেটে যায়। একদিন সেই মন্দিরের কিছু অপ্সরা মন্দিরে পূজা দিতে এলেন। পুরোহিতের এই অবস্থা দেখে তারা এর কারণ জিজ্ঞেস করলেন। পুরোহিত তাদের সমস্ত গল্প বললেন। তখন সেই অপ্সররা তাকে ষোলো সোমবারের ব্রত করার পরামর্শ দিলেন। সেই অনুসারে পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে ষোলোটা সোমবার ধরে এই ব্রত করলেন। তারপর ভোলানাথের আশীর্বাদে সে রোগমুক্ত হয়ে প্রতি সোমবারই ভোলানাথের পূজা করতে থাকেন। কিছুদিন পর আবার যখন শিব পার্বতীর ওই মন্দিরে ঘুরতে আসেন, তখন পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে তার আরোগ্য হওয়ার কারণ জিজ্ঞেস করেন। পুরোহিত তাকে ষোলো সোমবারের কথা বলেন। এই শুনে পার্বতীও ষোলো সোমবারের ব্রত করার ইচ্ছা প্রকাশ করেন। পার্বতীর পুত্র কার্তিক মায়ের ওপরে রেগেছিলেন। পার্বতী ষোলো সোমবারে ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মত মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞেস করেন, ব্যাপারটা কী? তখন পার্বতী তাকে ষোলো সোমবারের কথা বলেন। কার্তিকও এই ব্রত পালন করে তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে যান। বন্ধুটি কার্তিকের কাছে জানতে চায় কী করে তাদের মিলন সম্ভব হলো। তখন কার্তিক তাকে ষোলো সোমবারের ব্রত কথা জানায়। কার্তিকের সেই বন্ধুটি বিয়ের ব্যাপারে খুব উৎসাহী ছিলেন। একদিন তিনি একটি দেশে গেলেন, সেখানে রাজার মেয়ের স্বয়ম্বর চলছিল। স্বয়ম্বরের নিয়ম ছিল একটি হাতি সবার উপস্থিত যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই। কার্তিকের বন্ধু তো সবাই বসেছিলেন। হঠাৎ হাসিটা এ হাতিটা এসে তার গলায় মালা পরিয়ে দেয়। অবাক বন্ধুরা বুঝতে পারেন ষোলো সোমবারের মহিমা। তার সাথে রাজার মেয়ের বিয়ে হয় এবং রাজা তাকে প্রচুর ধন সম্পত্তিও দেন। ফুলশয্যার রাতে তার বউ তাকে জিজ্ঞেস করেন, এত লোক এত রাজকুমার থাকতে কেন হাতি তার গলাতে মালা দিয়েছিল? তিনি তখন বউকে ষোলো সোমবারের ব্রতের কথা বলেন। তার বউ পুত্রলাভের আশায় ষোলো সোমবারের ব্রত নিষ্ঠা ভরে পালন করেন এবং একটি পুত্র সন্তান লাভ করেন। এই পুত্র বড় হয়ে মায়ের কাছে জানতে চায়, মা কিভাবে তাকে পেলেন? তিনি ষোলো সোমবারের ব্রতের কথা পুত্রকে বলেন। এইভাবেই একজন থেকে অন্যজনের মুখে ছড়িয়ে ষোলো সোমবারের ব্রত কথা পড়ে। তো আজকের মতন আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও আনার জন্য।